একটি বিকারে কিছু পরিমাণ তরল নিয়ে উত্তপ্ত করা হলো। বিকারটিতে তরলটির প্রাথমিক উচ্চতা হল এ। কিছু সময় পর দেখা যাবে তরলের উচ্চতা সিতে উঠে গেছে। সুতরাং বিকারটিতে তরলের অন্তিম উচ্চতা হল সি। আপাত দৃষ্টিতে মনে হয় যে উষ্ণতা বৃদ্ধিতে তরলের প্রসারণ হয় এ থেকে সি পর্যন্ত, তাই একে তরলের আপাত প্রসারণ বলা হয়। আসলে তরলকে উত্তপ্ত করার সময় ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে প্রথমে তরলের উচ্চতা এ থেকে বিতে নেমে গেছে। এর কারণ হল তাপ প্রথমে তরলে পৌঁছায় না। প্রথমে বিকারটি তাপ গ্রহণ করে প্রসারিত হয়, যার ফলে তরল এ থেকে বিতে নেমে যায়। এ থেকে বি পর্যন্ত আয়তন হল বিকার তথা পাত্রের আয়তন বৃদ্ধি, তাই একে পাত্রের প্রসারণ বলা হয়। এবার বিকারটিকে আরও কিছুক্ষণ গরম করলে দেখা যাবে তরলের উচ্চতা বি থেকে সিতে উঠে গেছে। এর কারণ হল এবার তাপ তরলে পৌঁছে যায় এবং তরলের প্রসারণ ঘটে। এই প্রসারণকে তরলের প্রকৃত প্রসারণ বলা হয়। সুতরাং তরলের প্রকৃত প্রসারণ ইকুয়ালস টু পাত্রের প্রসারণ প্লাস তরলের আপাত প্রসারণ, অর্থাৎ BC equals to AB plus AC। ব্যবহৃত তরলের পরিমাণ তথা আয়তন যত বেশি হয় এবং উষ্ণতা যত বেশি বৃদ্ধি করা হয়, তরলের আপাত প্রসারণ ও প্রকৃত প্রসারণ তত বেশি হয়। যদি পরীক্ষায় ব্যবহৃত নির্দিষ্ট ভরের তরলের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস হয় এবং আয়তন 1 ঘন সেন্টিমিটার হয়, তাহলে উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে যদি তরলের আয়তনের আপাত প্রসারণ হয় এ থেকে সি পর্যন্ত, তাহলে এ সিকে বলা হবে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। সুতরাং তরলের আপাত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা হল প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরলের একক আয়তনে যে আপাত প্রসারণ হয় তাকেই তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এবং উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে যদি তরলের প্রকৃত প্রসারণ হয় বি থেকে সি পর্যন্ত, তাহলে বিসিকে বলা হবে তরলের আয়তনের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। সুতরাং তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা হল প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো তরলের একক আয়তনে যে প্রকৃত প্রসারণ হয় তাকেই তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলা হয়।